আসলে ভারত এবং ভারতের মিডিয়া কি চায়? দক্ষিণ এশিয়ার মধ্যে সবসময় তাদের তারা তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়েই তাদের প্রতিবেশী দেশগুলোর সাথে তারা সম্পর্ক করে থাকে। সেক্ষেত্রে তাদের প্রভুত্বমূলক মনোভাবই এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা বিনষ্টের অন্যতম কারণ বলে আমি মনে করি। তাদের অখণ্ডতা রক্ষা অখণ্ডতা রক্ষা করতে গিয়ে তারা তাদের নিকটতম প্রতিবেশী দেশগুলোতে তাদের যে কোলাবোরেটর রয়েছে, তাদের সমর্থনপুষ্ট যে ব্যক্তি বিশেষ রয়েছে বা দল রয়েছে, গোষ্ঠী রয়েছে, তাদেরকে তারা সবসময় ক্ষমতা আনয়নের চেষ্টা করে থাকে এবং তারা যখন সেই দেশগুলোতে ক্ষমতা থাকে তখন তারা স্বস্তিতে থাকে। আমি দেখেছিলাম তাদের মিডিয়াতে যখন বলা হলো তাদের ডিফেন্স, প্রাক্তন ডিফেন্স জেনারেলকে, এক সাংবাদিক বলল আমাদের প্রথম শত্রুকে, তখন বলল তার তারা আমাদের প্রথম শত্রু হচ্ছে চীন, অতঃপর পাকিস্তান। এই উনিশশো আটচল্লিশ সালে দেশ বিভাজনের পর থেকে তাদের এই প্রতিবেশী দেশগুলো একীভূত করার একটা ষড়যন্ত্র, অর্থাৎ একীভূত করে সেই দেশগুলোতে তারা তথাকথিত তাদের সেই মতবাদ বা রামরাজত্ব বা হিন্দুত্ববাদী শাসন কায়েম করে কায়েম করবে। ব্রিটিশ আমরা আমরা দেখেছি হিন্দু মুসলমান দাঙ্গা, কয়েকবার এই ধরনের দাঙ্গা হয়েছে। তাই উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশরা মুসলিম এবং হিন্দুদের যে মুসলিম দেশ নামে দেশ সৃষ্টি করেছে সৃষ্টি করে দিয়ে গিয়েছে এবং হিন্দু নামে আরেকটি দেশ হয়েছে ভারত। কিন্তু তারপর থেকেই তারা এই দেশগুলোর সাথে কোনোদিনই তারা বলা যায় ইতিবাচক ভূমিকা পালন করেনি। তাদের সেই তারা বড় দেশ হিসেবে তাদের মধ্যে যে একটা বড় ভাইসুলভ একটা মনোভাব তাদের প্রত্যেক রাজনীতিবিদদের মধ্যে, তারা সময় সময় তাদের প্রতিবেশী দেশগুলোতে তাদের নিজস্ব তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি প্রচার প্রচারণা করার চেষ্টা করে করে থাকে। এই জন্য তাদের হলুদ মিডিয়া বা সাংবাদিকরাই দায়ী। তারাও তাদের রাজনীতিবিদদের তারাও তাদের রাজনীতিবিদদের মতাদর্শ বা মতবাদ প্রচার প্রচারণায় তাদের যত ধরনের এলিমেন্ট লাগে, মিথ্যা এলিমেন্ট হলেও তারা সেটাকে ভরপুর করে একটা গল্প কাহিনী সাজিয়ে সেটা উপস্থাপন করার চেষ্টা করে থাকে। বাংলাদেশে যখন ভারতের মদতপুষ্ট সরকার শেখ হাসিনার পতন ঘটল, তখন তাদের সেদিন থেকে তাদের মধ্যে একটা অস্বস্তি বা অশান্তি দেখা যাচ্ছে। এই অস্বস্তির ফলেই তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা এবং মিথ্যা প্রচার প্রচারণা নামিয়ে দিয়েছে। তাদের রাজনীতিবিদ রাজনীতিবিদ থেকে শুরু করে তাদের যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে, প্রতিটা সংবাদ মাধ্যম এর সাথে জড়িত, যারা মিথ্যা প্রচার প্রচারণায় জড়িত। পাঁচই আগস্টে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানকে তারা মেনে নিতে পারেনি। তাদের তাদের মদতপুষ্ট দালাল শেখ হাসিনাকে পুনর্বাসন, বাংলাদেশে পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগে উঠে পড়ে লেগেছে, যেখানে আন্তর্জাতিকভাবে সে একটা নিষিদ্ধ স্বৈরাচারের ভূমিকা, স্বৈরাচারী শাসক হিসেবে স্বীকৃত, সেখানে তার তাকে বা তার পরিবারকে ট্রাভেল পাস দেয়া, তাকে মুক্তভাবে ইলেকট্রনিক মিডিয়ার সাথে কথা বলতে দেয়া, এটা কিসের ইঙ্গিত ইঙ্গিত বহন করে? সেই মৌলবাদী মোদি বাংলাদেশে তার আবার শেখ হাসিনার মাধ্যমে রামরাজত্ব কায়েমের অপচেষ্টা লিপ্ত রয়েছে, যার যা কিনা আমি মনে করি একটা ঘৃণ্য অপরাধ। এবং এরই অংশ হিসেবে সে এবং তার প্রশাসন সীমান্ত সীমান্ত ঘেঁষা যে আমাদের আমাদের যে জেলাগুলো রয়েছে সেখানে উত্তেজনা এবং উত্তেজনা চরম আকারে ধারণ তারা করেছে, যে উত্তেজনার জন্য একমাত্র ভারতই দায়ী। এবং সে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সে অঞ্চলের আমাদের যারা ভাইরা রয়েছে, যারা সে অঞ্চলে বসবাসকারী বাংলাদেশি রয়েছে, তারা তাদের অপকর্মকে প্রতিহত করার জন্য এগিয়ে যায়। পাশাপাশি আমাদের দেশ রক্ষার দায়িত্ব যাদের রয়েছে বিজিবি, তারাও এগিয়ে যায়। তারা সীমান্তে ঢুকে সেই নতজানু যে সরকার ছিল আওয়ামী সরকারের আমলে যেভাবে অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছে, গুলি করে হত্যা করেছে, বাড়িঘর লুট করেছে, অথচ তাদের মন্ত্রী মিনিস্টার সেটার বিরুদ্ধে কোনো ধরনের প্রতিবাদ পর্যন্ত করেনি। সেটাই ছিল তাদের কাছে একটা, ভারতের কাছে একটা আমি মনে করি সহনীয় দিক।
কারণ তারা যা ইচ্ছে তাই করবে, আর আমরা সেটা বসে বসে প্রতিবাদ পর্যন্ত করব না। ফেলানিকে হত্যা করা হলো এবং সীমান্তে প্রায় সময় আমাদের দেশের মুসলমান হিন্দু যাই হোক তাদেরকে ধরে নিয়ে ধর্ষণ করা হতো, তাদেরকে ধরে নিয়ে উলঙ্গভাবে উলঙ্গ করে লাঠি পেটা করা হতো, বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন করা হতো, পরে তাদেরকে হত্যা করা হতো। তার প্রতিবাদ পর্যন্ত সেই আলগা মোমেন থেকে শুরু করে আবুল হোসেন থেকে শুরু করে ইনু থেকে শুরু করে আওয়ামী সরকার, যারা ভারতের দালাল, ভারত থেকে তারা সুযোগ সুবিধা নিয়ে ক্ষমতা বসে লোক বৎসরে দেড় লক্ষ কোটি টাকা তারা পাচার করেছে, এদেশের আঠারো কোটি জনগণকে নিঃস্ব করে দিয়েছে। যখন পাঁচই আগস্ট এই অভ্যুত্থান ঘটলে এরা পালিয়ে যেতে বাধ্য হলো, তাদের কাছে তারা কিন্তু তাদের টাকা পয়সা নিয়ে চলে গেছে এবং তাদের কাছে লক্ষ লক্ষ কোটি টাকা রয়েছে। তারা বিদেশে থেকেও এই দেশে অপপ্রচার অব্যাহত রেখেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, ডক্টর ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে, এবং যারা গণতান্ত্রিক আমি সত্যিকার অর্থে এই দেশকে ভালোবাসে, বিশেষ করে অগ্রভাগে যে দলটি এদেশে অগ্রভাগে থেকে গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারেক রহমান ও খালেদা জিয়া, তাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন শেখ হাসিনা পর্যন্ত দিয়েছে। তারা স্বাধীনতা সার্বভৌমত্বের এবং মাতৃভূমির প্রতি তাদের অকাট্য ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা, কারণ তারেক রহমানের বাবার নেতৃত্বেই এদেশ স্বাধীন হয়েছিল। সে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে কারো দেশের স্বাধীনতা ঘোষণা করার মতো কোনো লোক পাওয়া যায়নি। সেই জিয়াউর রহমান এই দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব তার নেতৃত্বেই ছিল, সবাই ছিল, কিন্তু তিনি অগ্রভাগে ছিলেন জিয়াউর রহমান। তিনি সেই সময় তার জান মাল, তার পরিবারকে জিম্মি রেখে এদেশের স্বাধীনতা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন। সেই একটা সার্বভৌম দেশের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ নামক একটি ভূখণ্ড আনয়নের জন্য আজও ষড়যন্ত্র করে যাচ্ছে। কিন্তু সেই তারেক রহমানের তারেক রহমান তাদের সাথে আপোষ করেনি, আপোষহীন ছিলেন, খালেদা জিয়া আপোষহীন ছিলেন। ফলে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যা প্রহসনমূলক মামলা দিয়ে তাদেরকে সাজা দেওয়া হয়েছে। তবু তারা দমে থাকেননি, তাদের কর্মীদেরকে হত্যা করা হয়েছে, খুন গুম খুনের শিকার হতে হয়েছে, পারিবারিক নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে, সমাজ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়েছে, পালিয়ে বেরিয়েছে তারা বনে জঙ্গলে।
সর্বশেষ যদি এই পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান না ঘটত, তাহলে বাংলাদেশকে যে সে গোপন ট্রিটি করেছিল, যে ট্রিটিগুলি সে শেখ হাসিনা ভারতের ব্রোকার এবং ভারতের দালাল, যেটাকে শুধু নিজের স্বার্থই বুঝে, নিজের পরিবারের স্বার্থই বুঝে, সে তার যদি পতন না ঘটত, সে সে গোপন ট্রিটির মাধ্যমে এই বাংলাদেশকে মাদ্রাজ আর সিকিম বানিয়েই ছেড়ে দিত। আল্লাহর রহমত ছিল বিধায় এই দেশটা সেই ছাত্র জনতা অনুভব ছাত্র জনতা অনুভব করতে পেরেছিল কোথায় চলে যাচ্ছে এই দেশটা, এই দেশের মানুষ পরাধীনতার শৃঙ্খলা আবার আবদ্ধ হয়ে যাচ্ছে কিনা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, মানুষের জীবনমালার নিরাপত্তা বলতে কিছু ছিল না। সেই থেকেই মানুষের মধ্যে একটা ছাপ চাপা ক্ষোভ ছিল। চাপা ক্ষোভ থেকেই ছাত্র জনতা, কৃষক, শ্রমিক এবং বিভিন্ন ধরনের সংগঠনের সংঘবদ্ধ এবং মিলিত আন্দোলনের ফলে আছে অন্তর্বর্তী সরকার, যে সরকার ভারতের সাথে বন্ধুত্বমূলক সম্পর্ক রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে, কিন্তু ভারত বাংলাদেশ সরকারকে বারবার প্রভোগ করে যাচ্ছে, বাংলাদেশের জনগণকে প্রভোগ করে যাচ্ছে। তাদের মৌলবাদী দল, তাদের উগ্রবাদী বা জঙ্গিবাদী যে রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে, তাদেরকে অনুরোধ জানাবো বাংলাদেশকে নিয়ে আর যেন ছিনিমিনি খেলা না হয়, বাংলাদেশের সার্বভৌমত্বকে নিয়ে আর যেন ধরনের পলিটিক্যাল খেলায় বা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক খেলায় ভারত মেতে না উঠে, এটাই আমার ভারতের রাজনীতিবিদদের প্রতি অনুরোধ। অর্থাৎ তোমরা তোমাদের ঘর সামলাতে না পেরে বাংলাদেশের তোমাদের প্রতিবেশী দেশগুলোকে অশান্ত করার চেষ্টা, তোমার দেশ তোমাকেই সামলাতে হবে, তোমার সার্বভৌমত্ব তোমাকেই সামলাতে হবে, তোমার অখণ্ডতা তোমাকেই সামলাতে হবে। তার জন্য প্রতিবেশী দেশে বসবাসরত জনগণ নিজেকে বিলিয়ে দিয়ে, নিজের সার্বভৌমত্বকে বিলিয়ে দিয়ে তোমার অখণ্ডতা রক্ষা অখণ্ডতা রক্ষার ক্ষেত্রে এগিয়ে আসবে না। এটাই ভারতের মনে রাখা উচিত। আজকে ভারতে বসে ভারতের মদদে, ভারতের পূর্ণ সহযোগিতায় হাসিনা যে ষড়যন্ত্র করে যাচ্ছে, তারই প্রতিবাদে ছাত্র জনতা কাল গতকাল বিক্ষোভে ফেটে পড়েছিল বিধায় লক্ষ লক্ষ লোক সে বত্রিশ নম্বর বাড়িতে গিয়ে সে বাড়িটিকে, অর্থাৎ ভারতের পরিকল্পনার যে একটা অংশ এবং শেখ হাসিনার ঔদ্ধত্য, যে অহমিকার একটা অংশ, সেটাকে গুড়িয়ে দিয়েছে।
এটা বাংলাদেশের জনগণের ফিলিংসকে বুঝতে হবে ভারতের। যদি বুঝতে পারে তাহলে ভারত অবশ্যই হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবে। সে যে তিন থেকে চার হাজার লোক হত্যা করেছে, পাঁচ থেকে ছ হাজার লোক মতো লোক লোক হতাহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে করেছে তাদের অপরাধ কি ছিল? তারা একটা স্বৈর শাসনের বিরুদ্ধে মাঠে নেমে পড়েছিল। এই জন্য শেখ হাসিনা মরণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিল। আকাশে উপর থেকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করেছে, মাটিতে শুয়ে গিয়ে নিরস্ত্র জনতার উপর গুলি চালিয়েছিল গুলি চালিয়েছে। আজ ছয় মাস পার হলো হলেও জনতা কিন্তু শেখ হাসিনা সেই মরণাস্ত্র, বাংলাদেশি জনতার উপর মরণাস্ত্র ব্যবহারের যে হাসিনার হুকুম, সেটা কিন্তু মানুষ ভুলে যায়নি। তাই হাসিনাকে নিয়ে ভারতের মরণ খেলা ভারতকে ভারতকে বন্ধ করতে হবে এবং বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে India must come to create friendship with Bangladesh. আজকের মতো এই পর্যন্তই।